আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি মাহের রমজানের শুভেচ্ছা। তো দেখতে দেখতে আমাদের রমজান মানে আমাদের জীবন থেকে চলে যাচ্ছে আরেকটি রমজান আর কি। তো শেষ পর্যায়ে সে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি যে পেঁয়াজুর রেডিমিক্স একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তো সেটারই একটি ভিডিও আর কি আজকে নিয়ে এসেছি। তো আমি পেঁয়াজু বানানোর জন্য এই রেডিমিক্সটাকে অনেক সময় ভিজিয়ে রেখেছিলাম। তো সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সে ভিডিওটা আমার ডিলিট হয়ে গিয়েছে, আমি আর খুঁজে পাচ্ছি না। তাই আমি এভাবে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম আর কি। এতে দেখতে পাচ্ছেন একদম ঝরঝরে, আমরা ডালটা বাটলে যেমন একটা আঠালো ভাব হয়, এটা কিন্তু সেটা হয়নি ভিজানোর পরে। তো এখন আমি এটাকে পেঁয়াজু তৈরি করে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব কীভাবে বানালাম। তো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো স্বাদ অনুযায়ী সব কিছু দিয়ে দিলাম, হলুদ, মরিচ এর গুঁড়া, তারপর দিয়ে দিব এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দেবো সামান্য একটু রসুন বাটা, আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দিয়ে এখন ভালোভাবে মেখে নিব। তো মাখার পর আপনাদেরকে আমি এটার পরিস্থিতি দেখাবো যে এটা যে আমি পেঁয়াজ বানাবো সেটা কিভাবে সম্ভব। এটা তো একদমই ঝরঝরে আর কি। তো আমি ডালটাকে বেশ কিছু পানি দিয়ে আর কি, ডালের পরিমাণ অনুযায়ী তার থেকে বেশি পানি দিয়ে তারপরে আমি প্রায় ঘন্টা দেড়েকের মতো ভিজিয়ে রেখেছিলাম। তাই এতে দেখতে পাচ্ছেন মাখার পর পরিস্থিতি কীরকম ঝরঝরে। এটা যদি আঠালো ভাব না হয় তাহলে কীভাবে এটাকে পেঁয়াজ বানানো যাবে? তো তাই এর জন্য আমি একটু বেসন দিয়ে দিলাম আর কি। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ বেসন ব্যবহার করেছি। এখন বেসনটা দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তারপর একটা আঠালো ভাব তৈরি করে নিব। তো এখন আর কি মেখে নিয়ে তারপর আমি পেঁয়াজু বানিয়ে নিব। তো একটি প্যানের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। তো তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে কিন্তু পেঁয়াজ বানানোর ক্ষেত্রে। তো এখন একে একে আমি গোল শেপ করে দিয়ে দিলাম। তো এই রেসিপিটা করতে খুবই কম সময় লেগেছে আমার। তবে একটা জিনিস খেয়াল করলাম ভিউয়ার্স, আমরা তো সাধারণত যখন বড়া ভাজি আর কি বা পেঁয়াজু বানাই, ডালটাকে কিন্তু আমরা ভিজিয়ে রেখে তারপরে বেটে বানাই। তো সেম সময় আমার লেগেছে, আর যেহেতু এগুলো শুকনো সব উপকরণগুলো, তাই আর কি ভিজিয়ে রাখতে যে সময় লেগেছে, আমরা ওই সাধারণ ডালও কিন্তু এভাবে আর কি খেসারি ডাল বা মুসুর ডাল যেটা হোক ভিজিয়ে কিন্তু আমরা এইভাবে বড়া বানিয়ে থাকি বা পেঁয়াজ বানিয়ে থাকি আর কি। তবে যার যার কাজের সুবিধা অনুযায়ী আর কি এগুলো করে থাকে। তো এটা ইউটিউব থেকে অবশ্য আমি দেখে নিয়েছি কিভাবে পেঁয়াজ রেডিমিক্স তৈরি করতে হয়, বা আমি সেভাবেই তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। এটা আমার নিজস্ব কোনো রেসিপি নয়, তবে যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ। তো এক একজনের এক একটা কাজের সুবিধায় কিন্তু এগুলো করে নিতে পারে আর কি। তো এই তো উল্টে পাল্টে দিলাম, উল্টে পাল্টে দিয়ে লাল লাল করে আমি এগুলোকে ভেজে নেব একটু মচমচা করে। আর বেসন দিলে তো যে কোনো খাবার এমনিতেই একটু মচমচা হয়, আর পেঁয়াজুটাও খুব সুন্দর মচমচা হয়ে আমার ভাজা হয়েছে। তো এই তো ভাজা হয়ে গেছে, এগুলো এখন উঠিয়ে নিব, আর বাকিগুলোকে আমি এভাবেই ভেজে নিব। তো এবার পরিবেশন করার পালা। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। আর ইফতারের আগে ভেজেছিলাম, ইফতারি পরে খেয়ে দেখি মাশাআল্লাহ অনেক মজা হয়েছে আজকের রেডিমিক্স এই যে পেঁয়াজুর দিয়ে যে আমি বড়া বা পেঁয়াজু বানালাম সেটা। তো সবাই ভালো থাকবেন, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে যাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।